এখানে আমার 3 বিঘা জমিতে মালচিং করা রয়েছে এবং এর সাইডে আর 1 বিঘা জমিতে মালচিং করা রয়েছে। আমি আশা করি মানুষ যদি চেষ্টা না করে, মানুষ যদি পরিশ্রম না করে, কেউ কোনোদিন সফলতা অর্জন করতে পারে না।
মালচিং ফিল্মে মরিচ চাষাবাদে আগ্রহ বাড়ছে কৃষকদের এবং তরুণ উদ্যোক্তা ভাইদের।
এই জমিতে আমি মালচিংয়ে বিজলি প্লাস 2020 লাগাইছি এবং এর পাশে যে জমিটা রয়েছে সেখানে আমি ফায়ার বক্স জাতের মরিচ গাছ রোপণ করেছি।
আচ্ছা দীপু ভাই, আপনি যে এখানে এই যে মালচিং ফিল্মে মরিচ চাষাবাদ করেছেন, তো আমরা যেভাবে মরিচ চাষাবাদ করতে বলি সে অভিজ্ঞতা থেকে নয়, আপনার অভিজ্ঞতা থেকে আপনি এখানে যেভাবে মরিচ চাষাবাদ করেছেন সে বিষয়ে যদি আমাকে একটু পরামর্শ দিতেন।
হ্যাঁ ভাইয়া।
যখন আপনি এই 4 বিঘা মাটিতে মরিচ চাষাবাদ শুরু করেছেন, তো প্রতি শতাংশ জমিতে আপনি টিএসপি কত কেজি করে প্রয়োগ করেছেন?
ভাই, আমি শুরুতেই টিএসপি প্রতি শতাংশ জমির জন্য 2 কেজি টিএসপি, 2 কেজি এমওপি, 20 কেজি জৈব প্রতি শতাংশ ফুরোডান আমি হচ্ছে প্রতি শতাংশ জমিতে 10 গ্রাম, জিঙ্ক দিছি 10 গ্রাম, বোন 10 গ্রাম, ফ্লোরা 10 মিলি।
জি জি, 10 মিলি প্রতি শতাংশে।
হ্যাঁ, প্রতি শতাংশ, প্রতি শতাংশ
জি জি, এটা আপনি যখন চাষাবাদ করেছেন শেষবার যে চাষ করেছেন তখন সেটা প্রয়োগ করেছেন।
আমি প্রয়োগ করেছি।
জি, আর 4 বিঘা মাটিতে যে মালচিং ফিল্ম ব্যবহার করেছেন, কত টাকার মালচিং ফিল্ম খরচ করেছেন?
আমি 4 বিঘা মাটিতে মালচিং খরচ আমি 30,000 টাকা করেছি, 30,000 টাকা করেছি আমি।
30,000 টাকা খরচা করেছেন। তো আনুমানিক এই 4 বিঘা মাটিতে যে মালচিং ফিল্মে 30,000 টাকা খরচা করেছেন, তো সেখান থেকে কত টাকার মরিচ বিক্রি করতে পারবেন?
আমি তো আশা করি 4 বিঘা মাটিতে আমার একটা আশা যে আমি 8 থেকে 9 লক্ষ টাকা বিক্রি করার আমি একটা আশা নিয়ে আছি, যে আল্লাহ যদি আমাকে ভালো রাখে এবং মরিচের গাছগুলো যে রকম আমি দেখতেছি, আল্লাহ যদি একটু রহমত করে আমি 8 থেকে 9 লক্ষ টাকা বিক্রির একটা আশা নিয়ে আছি।
জি জি জি, বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আর আপনি যে গতবার এই মালচিং ফিল্ম ছাড়া মরিচ চাষাবাদ করেছেন, গতবার মরিচ কত টাকার বিক্রি করেছিলেন?
আমি গতবারে 5 বিঘা মাটিতে মরিচ লাগাইছিলাম, আল্লাহর রহমতে আমি যে টাকাগুলো বিনিয়োগ করেছিলাম একটা টাকাও পাই নাই, বরঞ্চ আমার মনে করেন মরিচ আমি 5 বিঘা মাটি থেকে আমি 50 কেজি মরিচও তুলতে পারিনি।
জি,
এখানে আমার তাপমাত্রার কারণে আমার সব মরিচের গাছ আপনার
মানে আপনার স্বপ্নটা বিফলে গেছে আর কি।
বিফল হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, তো আমি দেখতে পাচ্ছি যে আপনার একটা গাছেও কিন্তু মাকড় এবং কুকরির আক্রমণ হয় নাই। তো এই মাকড় এবং কুকরি দমনের জন্য আপনি কি ঔষধ স্প্রে করেছেন?
আমি বর্তমানে মাকড়ের জন্য ওমাইট প্রতি লিটার পানিতে আমি 2 মিলি এবং সুপার শট 0.5 গ্রাম, 0.5 গ্রাম বর্তমানে আমি প্রয়োগ করতেছি।
প্রথম জি, হ্যাঁ, জি। তো এই জন্য গাছে কোনো মাকড়ের আক্রমণ নেই?
না, নেই।
আচ্ছা, তো গাছটিকে রাখার জন্য অনেক সময় দেখা যায় যে গাছের গোড়া পচন রোগ হয়েছে, তো গাছের গোড়াতে কি কিছু স্প্রে করতেছেন?
হ্যাঁ, গাছের জমিতে আমি গাছেতে আমি গোড়ায় আমি স্প্রে করতেছি স্কোর আমি প্রতি লিটারেতে 2 মিলি এবং সাথে নুইন 2 গ্রাম করে আমি হচ্ছে গোড়ায় স্প্রে করতেছি প্রতি লিটার পানির জন্য।
জি, 2 গ্রাম প্রতি লিটার পানির জন্য। জি। আর বাদ বাকি আপনি কতদিন পর পর সেচ দিচ্ছেন?
বাদ বাকি সব আমি 8 থেকে 10 দিন পর পর আমি সেচ দিচ্ছি।
হ্যাঁ, সেচ দিচ্ছেন। তো আপনি কি মনে করেন যে এত বড় একটা রিস্ক নিয়েছেন প্রথমবারই নতুন একজন তরুণ উদ্যোক্তা, যে এই 4 বিঘা মাটিতে এত বড় একটা রিস্ক নিয়েছেন, তো এই রিস্ক নিয়ে কি আপনি সফলতা অর্জন করতে পারবেন?
আমি আশা করি মানুষ যদি চেষ্টা না করে, মানুষ যদি পরিশ্রম না করে, কেউ কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। তো আমি আল্লাহ রহমত যে আমি চেষ্টা করছি তার ফল আমি অলরেডি মানে পাবো পাবো ভাব আমি শুরু হয়ে গেছে। আমি আশা করি আমার যে গাছের আমার বর্তমানে অবস্থা, তাতে আশা করি আমি খুব ভালো ফল পাবো।
জি জি
আমি নতুন উদ্যোক্তা, আমি নতুন প্রজন্মের মানুষ, নতুনভাবে আধুনিক পদ্ধতিতে এই মালচিংয়ের নতুন ব্যবহার আমার এলাকাতে আমি নতুনভাবে শুরু করেছি এবং জানতে পেরেছি কৃষি অফিস থেকে আপনাদের সহযোগিতায় যে মালচিং পদ্ধতিতে মরিচ আবাদ করলে অনেক লাভবান হওয়া যায়।
জি।
আমাদের এই এলাকাতে অনেক মরিচ চাষাবাদ হয়ে থাকে, কিন্তু আমরা প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের গাছটা অল্প দিনেই মারা যায়, যার কারণে আমরা অনেক ক্ষতি সম্পন্ন হই। যখন আমরা এই মালচিংয়ের পদ্ধতিটির কথা আমি একটু শুনলাম, তো আমি সর্বসাকল্যভাবে আমি চেষ্টা করতেছি যে মালচিং পদ্ধতিতে মরিচ করে যেন আমি একটু লাভবান হতে পারি, এবং আমি শুধু না, আমার আশেপাশে যারা মরিচ চাষ করবে আমার দিকে যেন তাদের আগ্রহ বাড়ে। আমি আমার শুধু ভরসায় না, আমার বড় ভাই তিনি আমার প্রথম দিক থেকে খুব ভালো পরামর্শ এবং খুব ভালো সাপোর্ট দিয়ে গেছেন। তার সান্নিধ্য পাওয়ার মাধ্যমেই আমি আজকে এত বড় একটা মানে মালচিংয়ের মাধ্যমে আমি মরিচের চাষাবাদ করতেছি। আমি চাইবো আপনারা আমার মতো আসুন, মালচিংয়ে আসুন, মরিচের গাছ ভালো করুন, দেশ ও জাতির উন্নয়ন করুন এবং আমরা সবাই আমাদের এলাকার চাহিদা মিটে যেন সমগ্র বাংলাদেশে আমরা এই মরিচের চাহিদা ঘাটতি পূরণ করতে পারি, এই আশা আমি করব।
একজন তরুণ উদ্যোক্তা ভাইয়ের কথা কিন্তু অলরেডি এতক্ষণ উপভোগ করলেন। তিনি কিন্তু প্রথমেই মরিচ চাষাবাদে এত বড় একটা রিস্ক নিয়েছে যে 4 বিঘা মাটিতে। তো আসুন আমরা সবাই এইভাবে মরিচের যত্ন নেই, যত্ন নিলে রত্ন মিলবে, কথাটা কিন্তু ধ্রুব সত্য। তাই যদি আমরা মালচিং ফিল্মে মালচিং পদ্ধতিতে যদি এইভাবে মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু আমরা অনেক লাভবান হতে পারবো। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।